খবর পড়ছি ওয়েন্দিলা মুখার্জি। এরকম প্রতিদিনের টাটকা ও বাছাই করা তাজা খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই ক্লিক করুন। শুরুতেই হেডলাইন।
লোকসভা নির্বাচনের পঞ্চম দফার জন্য প্রচারাভিযান আজ শেষ হচ্ছে। সব দলের প্রার্থীরাই প্রচারের শেষ লগ্নে মিটিং মিছিল রোড শো এর মাধ্যমে ভোটারদের মন জয় করার জন্য চেষ্টা চালাচ্ছেন। রাজস্থান, পাঞ্জাব, হরিয়ানা এবং দিল্লিতে আগামী কয়েকদিন তীব্র তাপপ্রবাহের সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। পশ্চিমবঙ্গে আজও উত্তরবঙ্গের কয়েকটি জেলা এবং দক্ষিণবঙ্গে তাপপ্রবাহের পূর্বাভাস। হরিয়ানার নুহুতে একটি বাসে আগুন লেগে আট জনের মৃত্যু। আইপিএল ক্রিকেটের গুরুত্বপূর্ণ ম্যাচে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু আজ চেন্নাই সুপার কিংসের বিরুদ্ধে খেলবে। আসছি বিস্তারিত খবরে। লোকসভা নির্বাচনের পঞ্চম দফার জন্য প্রচারাভিযান আজ শেষ হচ্ছে। এর সঙ্গেই শুরু হবে সাইলেন্স পিরিয়ড। এই দফায় পশ্চিমবঙ্গের সাতটি সহ দেশের উনপঞ্চাশটি আসনে ভোট নেওয়া হবে আগামী সোমবার। রাজ্যের সাতটি আসন হল বনগাঁ, ব্যারাকপুর, হাওড়া, উলুবেড়িয়া, হুগলি, শ্রীরামপুর ও আরামবাগ। এছাড়াও উত্তরপ্রদেশের চোদ্দ, মহারাষ্ট্রের তেরো, বিহার ও ওড়িশার পাঁচটি করে, ঝাড়খণ্ডের তিন এবং কেন্দ্রশাসিত জম্মু কাশ্মীর ও লাদাখের একটি করে আসনে ওই দিন ভোট গ্রহণ। এদিকে ষষ্ঠ ও সপ্তম দফার নির্বাচনের জন্য প্রস্তুতি চলেছে জোর কদমে। আগামী পঁচিশে মে ষষ্ঠ দফায় ভোট নেওয়া হবে পুরুলিয়া, বাঁকুড়া, বিষ্ণুপুর, মেদিনীপুর, ঝাড়গ্রাম, কাঁথি, তমলুক এবং ঘাটাল এই আটটি সহ দেশের মোট সাতান্নটি আসনে। সপ্তম দফায় আগামী পয়লা জুন ভোট নেওয়া হবে দেশের সাতান্নটি আসনে। এর মধ্যে রয়েছে পশ্চিমবঙ্গের নটি আসন, কলকাতা উত্তর ও দক্ষিণ, যাদবপুর, ডায়মন্ড হারবার, জয়নগর, মথুরাপুর, বারাসাত, বসিরহাট ও দমদম। পঞ্চম দফার প্রচারের শেষ লগ্নে সব দলের প্রার্থীরাই মিটিং মিছিল রোড শো এর মাধ্যমে ভোটারদের মন জয়ের চেষ্টা চালাচ্ছেন। ষষ্ঠ ও সপ্তম দফার ভোটের জন্য জমে উঠেছে প্রচার পর্ব। শীর্ষ বিজেপি নেতা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ হরিয়ানার আম্বালা এবং সোনিপথে জনসভা করছেন। সন্ধ্যায় উত্তর পূর্ব দিল্লিতে দলীয় প্রার্থী সমর্থনে সভা করবেন তিনি। বিজেপি নেতা প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং আজ উত্তরপ্রদেশের লখনৌ এবং বস্তিতে জনসভা করবেন। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আমেঠিতে দলীয় প্রার্থী স্মৃতি ইরানির সমর্থনে প্রচারে যোগ দিচ্ছেন। বান্দা এবং ঝাঁসিতে নির্বাচনী র্যালিতেও যোগ দেওয়ার কর্মসূচি রয়েছে তাঁর। কেন্দ্রীয় মন্ত্রী অর্জুন মুন্ডা পশ্চিমবঙ্গের মেদিনীপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পালের সমর্থনে দাঁতন, পীরকাটা ও পাঁচখুড়িতে জনসভা করবেন। অন্যদিকে সমাজবাদী পার্টির প্রধান অখিলেশ যাদব আজ চারটি জনসভা করবেন। কংগ্রেস নেতা রাহুল গান্ধীও বারাবাঁকি লোকসভা আসনে প্রচারে অংশ নেবেন। দিল্লির রামলীলা ময়দানেও জনসভা করবেন তিনি। আম আদমি পার্টির প্রধান দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল আজ পশ্চিম দিল্লি সংসদীয় আসনে দলীয় প্রার্থীর সমর্থনে প্রচার সারবেন। কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে আজ মুম্বাইয়ে এক সাংবাদিক বৈঠকে যোগ দেন। উদ্ধব ঠাকরে ও এনসিপি প্রধান শরদ পাওয়ার উপস্থিত ছিলেন। বৈঠকে খাড়গে বলেন, কেন্দ্র যেভাবেই সিবিআই, ইডি ও আয়কর দপ্তরকে ব্যবহার করছে তার মেনে নেওয়া হবে না। সংবিধান রক্ষায় ও সুশাসন আনতে কেন্দ্রের এনডিএ সরকার বদলের কথা বলেছেন খাড়গে। শরদ পাওয়ার বলেন, বিজেপি আজ খাদ্য নিরাপত্তার কথা বলছে, কিন্তু মনমোহন সিং সরকারের সময় এই নিয়ে সরকার আইন নিয়ে এসেছে। বিজেপি টাকা দিয়ে ভোটকে প্রভাবিত করছে বলে অভিযোগ করেছেন শিবসেনা দলের নেতা উদ্ধব ঠাকরে। নির্বাচন কমিশনের কাছে অভিযোগ জানানো হয়েছে বলে তিনি জানান।
তৃণমূল কংগ্রেস প্রধান মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আজ পশ্চিমবঙ্গের আরামবাগ কেন্দ্রের প্রার্থী মিতালি বাগের সমর্থনে কামারপুকুরে এবং পরে বাঁকুড়ার বিষ্ণুপুরে সুজাতা মণ্ডলের সমর্থনে বিষ্ণুপুর হাই স্কুল মাঠে জনসভা করবেন। আগামীকাল বাঁকুড়ার কলেজ মোড় থেকে লালবাজার পর্যন্ত দলীয় প্রার্থী অরূপ চক্রবর্তীর সমর্থনে এক পদযাত্রায় যোগদানের কর্মসূচি রয়েছে তার। তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় আজ দক্ষিণ চব্বিশ পরগনার জয়নগর লোকসভা কেন্দ্রে বিদায়ী সাংসদ তথা তৃণমূল প্রার্থী প্রতিমা মণ্ডলের সমর্থনে জনসভা করবেন। এরপর নিজের লোকসভা কেন্দ্র ডায়মন্ড হারবারে বিকেলে একটি রোড শোয়ে যোগ দেবেন তিনি। এদিকে প্রবীণ বিজেপি নেতা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভোটের প্রচারে আগামীকাল ফের রাজ্যে আসছেন। বাঁকুড়ার ওন্দা ব্লকের নিকুঞ্জপুর হাই স্কুলের মাঠে প্রার্থী সুভাষ সরকার ও বিষ্ণুপুরে প্রার্থী সৌমিত্র খাঁর সমর্থনে সভা করবেন তিনি। জেলায় প্রধানমন্ত্রী ও মুখ্যমন্ত্রীর সভাকে ঘিরে কঠোর নিরাপত্তার বন্দোবস্ত করা হয়েছে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আর আজ মেদিনীপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী অগ্নিমিত্রা পালের সমর্থনে জনসভা করবেন। বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার হুগলির হরিপালে লকেট চট্টোপাধ্যায়ের সমর্থনে রোড শোয়ে অংশ নিচ্ছেন। ব্যারাকপুর আসনের বিজেপি প্রার্থী অর্জুন সিং আজ সকালে টিটাগড়ের টাটা গেটের সামনে থেকে পদযাত্রা করেন। অন্যদিকে সিপিআইএম নেতা সুজন চক্রবর্তী আজ যশোর রোড দমদম পার্কে প্রচারে যোগ দিচ্ছেন। যাদবপুর কেন্দ্রের সিপিআইএম প্রার্থী সৃজন ভট্টাচার্য কামরাবাদ, কালিকাপুর, রাধানগর সহ বিভিন্ন এলাকা পরিক্রমা করবেন। ভোট পরবর্তী হিংসা রুখতে নির্বাচন কমিশনের নির্দেশে কড়া ব্যবস্থা নিয়েছে মুর্শিদাবাদ জেলা প্রশাসন। মুর্শিদাবাদ ও জঙ্গিপুর পুলিশ সুপারের কার্যালয় থেকে প্রতিটি থানার ওসি ও আইসিদের নজরদারি বাড়ানোর নির্দেশ দেওয়া হয়েছে। ইতোমধ্যে মুর্শিদাবাদ জেলার অন্তর্গত তিনটি লোকসভা কেন্দ্রে ভোট শেষ হয়েছে। বর্তমানে জেলায় রয়েছে তিন কোম্পানি কেন্দ্রীয় বাহিনী। কলকাতা হাইকোর্ট ভুয়ো ভিডিও কাণ্ডে সন্দেশখালীর বিজেপি নেতা গঙ্গাধর কয়ালের মৌখিক রক্ষাকবচ বহাল রেখেছে। সেই সঙ্গে গঙ্গাধরের দায়ের করা এই মামলাটিও প্রধান বিচারপতির বেঞ্চে পাঠিয়ে দিয়েছেন বিচারপতি জয় সেনগুপ্ত। তিনি গতকাল শুনানির সময় বলেন, যেহেতু প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের ডিভিশন বেঞ্চে সন্দেশখালীর ঘটনা সংক্রান্ত মামলার শুনানি হচ্ছে, তাই গঙ্গাধরের মামলাটিও সেই বেঞ্চে পাঠানো হয়েছে। উল্লেখ্য, তাঁর ছবি ব্যবহার করে ভুয়ো ভিডিও বানানোর অভিযোগ তুলে হাইকোর্টে মামলা করেছিলেন গঙ্গাধর। খবর শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। ভারতীয় আবহাওয়া দপ্তর আইএমডি আগামী কয়েকদিন রাজস্থান, পাঞ্জাব, হরিয়ানা এবং দিল্লিতে প্রবল তাপপ্রবাহের পূর্বাভাস দিয়েছে। আজ থেকে পূর্ব ও মধ্য ভারতের বিস্তীর্ণ এলাকায় তাপপ্রবাহজনিত পরিস্থিতি তৈরি হবে। দক্ষিণ ভারতের তামিলনাড়ু, পুদুচেরি, করাইকল, কেরালা, মাহে, অন্ধ্র উপকূল, রায়লসীমা এবং কর্ণাটকে তেইশ তারিখ পর্যন্ত বিক্ষিপ্তভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। এদিকে গুজরাটের সুরেন্দ্রনগর জেলায় গতকাল সর্বোচ্চ তাপমাত্রা উঠে যায় চুয়াল্লিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াসে। পশ্চিমের এই রাজ্যে দ্বিতীয় সর্বোচ্চ উষ্ণতা ছিল চুয়াল্লিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। অন্যদিকে পশ্চিমবঙ্গে আজও উত্তরবঙ্গের কয়েকটি জেলা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই তাপপ্রবাহের সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। আগামী সোমবার বৃষ্টি শুরু হবে বলে মনে করা হচ্ছে। পরবর্তী তিন দিন রাজ্যের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
কেরালায় আজ থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। পালাক্কাড় ও মালাপ্পুরম জেলায় কমলা ও তিরুবনন্তপুরম, কোল্লাম, পাথানামথিট্টা, আলাপুরহা, ইরুকি ও কোঝিকোড় এবং ওয়েনাড়ে জারি হয়েছে হলুদ সতর্কতা। তীব্র হাওয়া ও সমুদ্র উত্তাল থাকায় মৎস্যজীবীদের মাছ ধরতে নিষেধ করা হয়েছে। রাজ্যের পার্বত্য এলাকাগুলিতে থাকছে বিশেষ সতর্কতা। হরিয়ানার নুহতে গতরাতে একটি বাসে হঠাৎ করেই আগুন লেগে আটজনের মৃত্যু হয়েছে। বাসটি মথুরা থেকে জলন্ধরের দিকে যাবার পথে এই দুর্ঘটনা ঘটে। চব্বিশ জন যাত্রী গুরুতর আহত হয়েছেন, তাদের স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে। পাঞ্জাব এবং হরিয়ানার ষাট জন যাত্রীকে নিয়ে যাত্রীবাহী বাসটি যাচ্ছিল বলে খবর। আন্তর্জাতিক সংগ্রহশালা দিবস উপলক্ষে কলকাতার সায়েন্স সিটিতে দুদিনব্যাপী মেলার উদ্বোধন হয়েছে। অনুষ্ঠানে সংস্কৃতি মন্ত্রকের সহসচিব মুগ্ধা সিনহা বলেন, এই ধরনের উদ্যোগ সমাজ কল্যাণে বিজ্ঞান চর্চাকে এগিয়ে দেবে।
I have always been saying and recalling the words of Carl Sagan, who said that we live in a society exclusively dependent on science and technology. I can say with a lot of pride that N C S M is that one organization in the country, perhaps in the world, that enables us to say with pride that Sir Carl Sagan, here is an organization, understands STEM and is continuing with this edition. We will showcase you that they also believe in the power of A, the power of arts, to connect science with arts and to create a culture of science and technology in the ministry and outside in the entire country.
আবুধাবিতে সংযুক্ত আরব আমিরশাহীর আধিকারিকদের সঙ্গে ভারতীয় প্রতিনিধি দলের উচ্চ পর্যায়ের প্রথম দফার বৈঠক শেষ হয়েছে। ভারত মধ্যপ্রাচ্য ইউরোপ অর্থনৈতিক করিডোর উন্নয়ন সংক্রান্ত প্রকল্পের চুক্তির ঠিক তিন মাস পরেই দুদেশের মধ্যে এই বৈঠক হল। গত পনেরোই মে থেকে সতেরোই মে পর্যন্ত সংযুক্ত আরব আমিরশাহীর প্রধান জাহাজ ও বন্দর হাব পরিদর্শন করেন জাহাজ, বন্দর ও জলপথ, বাণিজ্য ও শিল্প দপ্তর, আবগারি ও শুল্ক পর্ষদের আধিকারিকরা। তিন দিনের এই সফরে তারা সেদেশের খলিফা, ফুজাইরা এবং জেবেল আলী বন্দর কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করেছেন। নেপালের প্রধানমন্ত্রী পুষ্প কমল দাহাল প্রচণ্ড প্রতিনিধি সভা হাউস অফ রিপ্রেজেন্টেটিভসের সোমবার আস্থা ভোট নেবার জন্য ফেডারেল সংসদীয় সচিবালয়কে চিঠি লিখেছেন। নেপালের সংবিধানের একশো দুই নম্বর ধারা অনুযায়ী জোট সরকারে কোনো রাজনৈতিক দল সমর্থন তুলে নিলে তিরিশ দিনের মধ্যে প্রধানমন্ত্রীকে প্রতিনিধি সভায় আস্থা ভোটের সম্মুখীন হতে হয়। মে মাসের তেরো তারিখ উপেন্দ্রলাল যাদবের নেতৃত্বাধীন জনতা সমাজবাদী পার্টি প্রধানমন্ত্রীর ওপর থেকে সমর্থন তুলে নেয়। তারপরই প্রতিনিধি সভায় আস্থা প্রস্তাবের সম্মুখীন হওয়ার এই সিদ্ধান্ত। ইসরায়েলি সেনা গাজা থেকে তিন পণবন্দির দেহ উদ্ধার করেছে। সেদেশের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানিয়েছে, দেহগুলি শনাক্ত করা গেছে। গত সাতই অক্টোবর তাঁদের হত্যা করে দেহগুলি গাজায় নিয়ে যাওয়া হয়েছিল। রাতভর অভিযান চালিয়ে সেগুলি উদ্ধার করা হয়েছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এ খবরে শোক প্রকাশ করেছেন।
আইপিএল ক্রিকেটের গুরুত্বপূর্ণ ম্যাচে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু আজ চেন্নাই সুপার কিংসের বিরুদ্ধে খেলবে। বেঙ্গালুরুর এম চিন্নাস্বামী স্টেডিয়ামে খেলা শুরু হবে সন্ধে সাড়ে সাতটায়। চেন্নাই তেরো ম্যাচ খেলে সাতটিতে জিতে চোদ্দ পয়েন্ট পেয়ে তালিকায় চতুর্থ স্থানে আছে। অন্যদিকে বেঙ্গালুরু সমসংখ্যক ম্যাচে দশ বারো পয়েন্ট পেয়ে ষষ্ঠ স্থানে রয়েছে।
সংবাদ শেষ হলো। এই ধরনের তাজা সংবাদের সাথে আপডেট থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই ক্লিক করুন।